নমস্কার বন্ধুরা, YourCookingvlog সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ডিমের পকোড়া। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে ডিম আর আলু সিদ্ধ করে নেব। একটুখানি লবণ দিয়ে দেবো যাতে ডিম আর আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডিম ছুলে নিয়েছি, এখন একটা গ্রেটার দিয়ে ডিম আর আলু গ্রেট করে নেব। সবগুলো গ্রেট করে নিয়েছি, এখন বেসন দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, আদা রসুন কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটুখানি হলুদ দিয়ে দেবো, সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। এবার ভালো করে মাখিয়ে নেব। এবার ছোট ছোট করে গোল করে নেব। তেল 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।